মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খায়ের, আজকে এই মশরুফুল্লাহ আহসানিয়া জামানি খানকা শরীফ কর্তৃক আয়োজিত বিশ্বের বিশ্বের না সমস্ত খালকের সৃষ্টির সেরা মানুষ আকায়ে নামদার আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জিগার কা টুকরা, নূর কা টুকরা, কলিজার টুকরা, যে খাতুনে জান্নাত পাক সালামুল্লাহ আলাই, উনি দয়াল নবী পাকের কাছে যেদিনই দেখা করতে আসতেন, যখনই দেখা করতে আসতেন, দয়াল নবী দাঁড়ায় যেতেন। শুধু দাঁড়াতেন না, দয়াল নবী খাতুনে জান্নাত পাকের হাতের মধ্যে চুমু দিতেন। খাতুনে জান্নাত পাক সালামুল্লাহ আলাইহির কপালের মধ্যে চুমু দিতেন। এখানে শেষ না, দয়াল নবী যেখানে বসতেন তার আসনে তাকে বসাইতেন। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এতগুলো কাজ যখন দয়াল নবী করতেন, তখন আমরা কুল কায়নাতের সবচাইতে শ্রেষ্ঠতম মহিলাদের মধ্যে খাতুনে জান্নাত পাকে স্থান দিতে পারি, পারি না? পারি। আল হাসানি ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবা আহলিল জান্নাত। আমরা খুতবা শুনি মসজিদে পড়ে ইমাম সাহেবরা খুতবা, খাতুনে জান্নাত পাক সাইয়্যিদা শাবাবা আহলিল জান্নাত। হাসান এবং হুসাইন যুবকদের জান্নাতের সর্দার, আর খাতুনে জান্নাত পাক যত মহিলা আছে নিসা, সমস্ত নিসাদের মহিলাদের সর্দার। আদম আলাইহিস সালাতু সালামের স্ত্রী মা হাওয়া আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে যত নবী রাসূলের স্ত্রীরা আছে, যত মহিলারা আছে, সমস্ত স্ত্রী মহিলা সেদিন খাতুনের জান্নাত পাক উনি হবে সব মহিলা জান্নাতের সর্দার। এমনকি দয়াল নবী পাকের স্ত্রী খাদিজাতুল কুবরা, খাদিজাতুল কুবরা উনিও সেদিন ফাতেমার আন্ডারে জান্নাতে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন খাতুনে জান্নাত পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আব্বা, বাবাজান, ইয়া রাসূলুল্লাহ বলি, ইয়া হাবিবুল্লাহ বলি, যে যে ভাষাই বলে বলুক। বললেন, আব্বা, দুনিয়ায় মহিলাদের মধ্যে সর্বপ্রথম কোন মহিলাটা জান্নাতে যাবে? আমার নবী পাক পাক জবানিতে বললেন, ও ফাতেমা, ঈসা ইবনে মরিয়মের নাম শুনেছো? বলে হ্যাঁ। কই মরিয়ম যাবে সবার প্রথমে জান্নাতে। এই সবার প্রথম জান্নাতে যাবেন কে? মরিয়ম। দয়াল নবী পাক বলার সঙ্গে সঙ্গে খাতুনে জান্নাত পাকের মুখটা একটু মলিন হলো। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিব্রাইল পাঠালেন, হাবিব, আমার মায়ের মুখ মলিন কেন? এখনই আমার মায়ের মুখে হাসি ফুটাইয়া দেন। আল্লাহ নবী বললেন, ফাতেমা শোনো, ঈসার মা মরিয়ম জান্নাতে যাবে ঠিকই, প্রথম জান্নাতে ঠিকই যাবে। ওই দিন জান্নাতে যে উটটার উপর তুমি সোয়ার হবে, ওই উটের রশি ধরে ঈসা ইবনে মরিয়ম আগে জান্নাতে যাবে, তুমি থাকবে উটের উপরে, তোমার রাখাল হয়ে যাবে সেদিন আগে। জোরে কোন সুবহানাল্লাহ। তো সে খাতুনে জান্নাত পাক তারই ওসিলায় আজকের এই মাহফিলের আয়োজন ছেলেরা করছে। আমরা যারা হাজিরা দিচ্ছি আল্লাহ পাকের কাছে আমি ফরিয়াদ জানাই, মাবুদ সর্বপ্রথম তুমি আমাদের এই হাজিরাকে কবুল করো। সবাই বলি আমিন। আপনারা জানেন এখানে তিন বছর হলো মনে হয়, আমরা সাড়ে তিন বছর হয়ে গেছে, সাড়ে তিন বছর আমরা অনেকগুলি মাহফিল এখানে করছি। মামা অনেক কয়েকটা মাহফিলে আসছে, চেয়ারম্যান সাহেব আসছেন। এখন দেশের অবস্থা ভালো না, এই মাহফিল করা মুশকিল। তারপরে আমরা নামমাত্র এই অনুষ্ঠানটা আমরা করলাম। পরিবেশ পরিস্থিতি যদি ভালো হয় কোনো সময়, তখন আমরা সবাই আনন্দ ফুর্তি করে এর চাইতে বড় করে অনুষ্ঠান করব ইনশাল্লাহ। আর আমরা সামান্য কিছু খাবারের ব্যবস্থা করছি তাবারক হিসাবে, আপনারা খাওয়া দাওয়া করে যাবেন। দেখেন আমরা অনেক ভালো ভালো খাই, কোনো সমস্যা নাই, আমরা বাড়িতে অনেক ভালো খাই, কিন্তু ওই খাবারগুলো খাতুনে জান্নাত পাকের ওসিলায় রান্না হয় না, পাক পাঞ্জাতন ওসিলায় রান্না কিন্তু হয় না। আজকের খাবারটা হয়েছে খাতুনে জান্নাত পাকের ওসিলায় খাবারটা হয়েছে। আমরা এখন হলেও খাবো, নামাজ হবে, নামাজের পরপরই আমরা এটা খাবো, খায়া যার যার মতো বিদায় হয়ে চলে যাব। আবার যদি মাহফিল হয় তো সবারই অগ্রিম দাওয়াত থাকলো, আপনারা আসবেন। এখানে কি বলবো, এই বাড়িতে অনেক কয়জন অলির পায়ের ধুলা আছে এই বাড়িতে। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গেলেন, ও মদিনার নামই ছিল আলাদা, অসুখ বিসুখ লাগিয়ে থাকতো মদিনায়, ইয়াসরিব নানান অসুখ লাগিয়ে থাকতো, বালা মুসিবতে ভরা ছিল ওই মদিনাটা। দয়াল নবী ওখানে যেই কদম রাখলেন, ইয়াসরিবের নাম ঘুরে নাম হলো মদিনা শরীফ। দয়াল নবীর কদমের বদৌলতে ওইটার নামই পাল্টে গেল এবং শান্তি শান্তি সেই মদিনা, শস্য শ্যামল মদিনা। তো আল্লাহ ওলি যারা, তাদের কদম আল্লাহরই কদম, আল্লাহর ওলির কদম আল্লাহরই কদম।
সুবহানাল্লাহ।
আমরা একটা ওই ওই প্রসঙ্গ আজকে নাই, আজকে এটা আছে এটা বলি।
অনেক কি জিজ্ঞাসা করত খাতুনে জান্নাত পাককে, মা আপনার আব্বা তো রাসূল, সাইয়্যিদুল মুরসালিন, যত রসুল আছে তার সর্দার, যত নবী আছে তার সর্দার, আর আল্লাহ পাকের একবারেই প্রিয়, আল্লাহ পাকের সাথে মিশা, আর আপনি তারই বেটি, আপনি এত জিকির করেন, এত ইবাদত বন্দিগি করেন কেন, এত করেন কেন? রোজা থাকেন, আবার জাতা পেশেন, আর আল্লাহু আল্লাহু সব সময় খাতুন জান্নাত পাকের মুখে আল্লাহর জিকির। এত পরিশ্রম আপনি করেন, তারপরেও এত ইবাদত করেন, আপনার আব্বাই তো রাসূল, উনি তো জান্নাত বন্টন করবেন, সবকিছু করবেন। মা বললেন, আমি আমার জন্য ইবাদত করি না, কিয়ামতের কোটি কোটি মানুষের সামনে আমার আব্বার গুনাহগার উম্মত যদি বেইজ্জতি হয়, আমার আব্বার গুনাহগার উম্মতের জন্য আমার আব্বার উঁচু মাথাটা যেন নিচু না হয়, এর জন্য আমি করি। তাতে বোঝা যায় নবীর যত গুনাহগার উম্মত আছে তাদের সুপারিশ খাতুনে জান্নাত পাক করবে, ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে আহলে বায়াত, নারে গাউসিয়া।
আমরা ওই দিন বলিনি, আমার টাইম থাকে না তো, সবাই কয় আমি পারি না, টাইম হয় না।
বিশ মিনিট এখন আছে, বিশ মিনিট কোন আপনি
এই
অতীত হয়
কি কারবালার জমিনে খাতুনে জান্নাত পাক দাঁড়ায়া, দয়াল নবী দাঁড়ায়া,
হাসান।
আর ইমাম হুসাইনকে শহীদ করা হচ্ছে। আমার মা ফাতেমা সেদিন বললেন, আমার বেটারে যারা শহীদ করলো, এই শহীদের কারবালার এই নিদারুণ ঘটনাটা বিশ্বের যে যে প্রান্তেই থাকুক না কেন, যদি আমার বেটার কথা স্মরণ করিয়া একটু চোখের পানি ফেলে বা আজকের এই দিনটার কথা মনে করে, চোখের পানি না ফেলে ফেলুক, আমার হুসাইনকে মনে রাখে বা স্মরণ করে, আমি খাতুনে জান্নাত পাক কথা দিলাম কিয়ামতের ময়দানে আমি তাদেরকে জান্নাতের ব্যবস্থা না করিয়া নিজে জান্নাতে যাইব না। তো সেই অনুষ্ঠানটা করছি, আমরা দাওয়াত দিলাম, কেউ আসে কেউ আসে না, আসে না। আমরা কি ইবাদত বন্দেগী করে যাইতে পারবো?
না।
পারবো না। এই ছোট ছোট কাজগুলো যদি আমাদেরকে আগায় নিয়ে যায় তাহলে কিন্তু আমরা পারি যাব। ছোট্ট একটা কাজ আল্লাহ পাক আমি পড়ে দেখছি যে বড় বড় আমল বহুত কিছু করার পরে তাকে একটা ছোট্ট জিনিস দিয়ে আটকায় দিবে। একটা ছোট্ট জিনিস, এই আমল দেখেন সব ঠিক আছে, নামাজ কাজা নাই, সব ঠিক আছে, কিন্তু একদিন হাটে যাওয়ার সময় একজনের বাড়ির খ্যার পার সাথে সে আর একজনের বাড়ি পর্যন্ত হ্যাঁচড়া নিয়ে গেছে। এই নিচে না দেখো, বলে এটা অন্যায় হয় নাই হয়েছে। তাহলে আমরা যেটা নিয়ে বেশি চিন্তা করবো যে এটাই মনে হয় আমি ঠেকে ঠেকে যাবো, এটাই মনে হয় আমি ঠেকে যাবো, এটা জিজ্ঞাসাও করা হবে না। এমন একটা ছোট্ট জিনিস দিয়ে আটকায়। কাজে আমরা চাবো যে আল্লাহ পাক আমাদের ভুল আপনি ক্ষমা করেন, এমন কোনো কিছু জিজ্ঞাসা করেন না, এমন কোনো কাজ আমাদের দ্বারা করাবেন না যেন আমরা কিয়ামতের মাঠে কোটি মানুষের সামনে উঁচু মাথাটা নিচু হয়। আল্লাহ পাক আমাদের কবুল করুক, সবাই বলি আমিন। একবার সবাই মন খুলে দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
দয়াল নবীর জীবনে যতগুলো যুদ্ধ করেছেন, বাইশটা না তেইশটা, যত যুদ্ধেই উনি গেছেন সবার শেষে মা ফাতেমাকে বলে যেতেন এবং যুদ্ধ শেষ করে আসার পরে মা ফাতেমার সাথে প্রথম দেখা করতেন। জোরে কয় সুবহানাল্লাহ। মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে যাইতেন। আবার যুদ্ধ জয় হওয়ার পর খাতুনে জান্নাত পাককে প্রথম বলতেন। কাফেররা দয়াল নবীর পিঠের উপরে মরা গরু, উট, নারী ভুঁড়ি দিছে, দুর্গন্ধ। কে যেন খবর দিল ফাতেমাকে যে ও ফাতেমা, দেখো গা তোমার আব্বার অবস্থা কি, নারী ভুঁড়ি পিঠের উপর দিচ্ছে তো দিচ্ছেই, আর একজন কাফের মাথার উপর পা দিয়ে ধরে রাখছে, মাটির সাথে উঠতে দিচ্ছে না। মা সঙ্গে সঙ্গে গেলেন, এই তোমরা, আমার আব্বা অসহায়, তার নিজের ভাই নাই, আত্মীয় স্বজন নাই বেশি, তোমরা আমার আব্বাকে নরম পায়া এরকম আচরণ করছো কেন? আমার আব্বা কি এমন ক্ষতি করছে? কাউকে গালাগালি পারছে না, কাউকে মারছে না, আমার আব্বা শুধু আল্লাহর কথাই তো বলে, কালেমার দাওয়াতই তো দেয়, কারোর সাথে কোনো গন্ডগোল নাই, তো তোমরা অসহায় মানুষটার সাথে এরকম আচরণ করো কেন? কাফেররা চলে গেল। খাতুনে জান্নাত পাক নিজে হাতে সব পরিষ্কার করলেন, বললেন আব্বা তুমি আল্লাহর কাছে ওদের জন্য অভিশাপ দাও, তুমি আল্লাহর কাছে ওদের জন্য অভিশাপ দাও। তা বললেন যে মা, আমি আল্লাহর কাছে অভিশাপ দেব, তুমি বলবে আমিন, তুমি বলবে আমিন, কারণ তোমার কথাটা যেন আল্লাহ কবুল করে। সবাই বলেন সুবহানাল্লাহ। আবার নবী দুইখানা হাত আল্লাহর দরবারে উঠালেন, ও মাবুদ, এরা অশিক্ষিত মূর্খ জাতি, আমি তোমার দিনের দাওয়াত দিচ্ছি, এরা আমাদের আমার সঙ্গে বেয়াদবি করছে, করুক, তুমি এদেরকে হিদায়াত নসিব করো। খাতুনে জান্নাত পাককে বললে, মা এবার তুমি তোমারটা বলো। মা ফাতেমা বললেন আমিন, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাফেররাও বেঁচে গেল, রসুলের দুশমনরাও বেঁচে গেল। দোয়া করলো কে? ফাতেমা। ফাতেমার জন্য তোমরা বেঁচে আছো, ফাতেমার জমির উপর তুমি হাঁটো। খাতুনে জান্নাত পাকের বিবাহের বিবাহ পড়েছে আসমানে বেহেশতের মধ্যে। আল্লাহ পাক খাতুনে জান্নাত পাকের গার্জিয়ান বিয়ে পড়াইছে মাওলা আলীর সাথে। আল্লাহ পাক তার মায়ের যৌতুক দিছেন। কি যৌতুক? তামাম জাহানটা খাতুনে জান্নাত পাকের নামে লিখে দিছেন। তাহলে তামাম জাহান যদি খাতুনে জান্নাত পাকের জন্য লিখে দেয়, তাহলে আমাদের জমি আমার না, এ পুকুর আমার না, সব খাতুনে জান্নাত পাকের। আমরা চাষবাস করে খাই, যার তা খাও তাকে চেনো না, বুঝলি? আল্লাহ পাক আমাদের কবুল করুক, ঈমান বাড়ায় দিক। রসুল পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ আলে রসুল যত উলিয়া উলিয়া আছে সবাই আমাদের চোখের মণি, যে যাকে অনুসরণ করি, সোজা কথা উলিয়া উলিয়াদের পক্ষে যেন আমরা থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আবার যারা আজকে এখানে হাজিরা দিছি, অনুরোধ এক মুঠ হলেও খাবেন, কিন্তু মা বোনরাও আছে মানে পঞ্চাশ ষাট জন, সবার কাছে অনুরোধ থাকলো যে তরিকতের ভাষায় বা তরিকতের নিয়মে আমরা কারোর সাথে হিংসা বিদ্বেষ রাখবো না, প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করব না, ঝগড়াঝাটি আমরা এমন কিছু করব না যত আমাদের মধ্যে ঝগড়াঝাটি তৈরি হয়, ফেতনা ফ্যাসাদ তৈরি হয়, এর থেকে আমরা মুক্ত থাকার চেষ্টা করব। আমাদের আল্লাহ পাক সঠিক বুঝ দান করুক, সবাই বলি
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ শেষ হবে, মিলাদ হবে, তারপর দোয়ার পরেই আমরা এক মুঠ হলেও খাওয়া দাওয়া করে চলে যাব।